দেখা যাক 24,000 ফুট উপর থেকে লাফাচ্ছে গ্রিলস কি বাঁচবে আদৌ? ও আকাশটা সেরা লাগতেছে, আর ক্যামেরায় তো আরো ভালো লাগবে। এই দেখো ভাই, স্কুলের মায়াকে খাবার বচ কাজ আছে কোনো, একটা দুটো দেজা বলবে, একটা দাদা নেবে। লেডিস অ্যান্ড জেন্টলম্যান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে একটু ওয়েদারটা ভাই সেই লেভেলের আছে, হালকা হালকা পরিষ্কার। আর আজকে খানিকজন আছে ভাই, বসে রয়েছে তো। আজকে অনেকজন আসার কথা ছিল, জানি না এসছে কিনা। তো যাই হোক, খেলা এক্ষুনি শেষ হলো, ভাই হাত পা দিতে যাচ্ছে, খেলা শেষ হয়ে গেছে। অনেকেই এসেছিল আজকে, অনেক খেলাই হয়েছিল, এমনকি আমাদের নির্মল স্যারও ছিল। আজকে সেই ভোরবেলা করেছিলাম, আর ভিডিও করা হয়নি, এর কারণে ঘরে ছিলাম। আর এক্ষুনি শুটিং হচ্ছিল, মানে শুটিং বলতে ভাই শ্যুট চলছিল। তো যাই হোক, পুরো মুখ চোখের অবস্থা ভাই পুরো ঘেমে গেছে। আরও আছে, আরেকটা শ্যুট আছে। তো এখন যাচ্ছে চান করতে। আর ভাই মাছের পুকুরে যাব না, মানে মাছের পুকুরটা ওই সাইডটায়, তাও আবার সেই রূপচাঁদ, ভয়ঙ্কর ভয়ঙ্কর রূপচাঁদ। আর এই সাইডের পুকুরটাই দেখি, যদি খোলা থাকে চান করবো, না হলে কোন জায়গায় করবে। হ্যাঁ ভাই, তারপরে আবার চেষ্টা করতে হবে পুকুর। ভাই কি একটা অবস্থা, আর প্রচন্ড একটা রোদ গরম এরকমই হচ্ছে। আর আমাদের নাড়ার ঘর তবুও ভাই হেভি গরম ঢুকছে। এই দুর্গা ঘরে দুর্গা ঠাকুরের কাজ হচ্ছে ভাই। ও আকাশটা সেরা লাগতেছে, আর ক্যামেরায় তো আরো ভালো লাগবে। স্কুল কি খোলা আদৌ? এ ভাই বন্ধ তো। আবার সেই মাছের পুকুরে ভাই। এই দেখো ভাই, স্কুলের মায়াকে খাবার বচ কাজ আছে কোনো, একটা দুটো দেজা বলবে, একটা দাদা নেবে।
बड़ा हरामी हो बेटा।
তো যাই হোক, এবার ভাই শ্যুটটা হবে ওই জায়গাটা, ওই যে ভাই কলটার নিচে। ভাই একটা শ্যুট করতে গিয়ে কি অবস্থা, এমনি এটা হাসির শ্যুট, এটা এমনি হাসির শ্যুট, তারপরে ভাই আমিও হেসে ফেলছি, এত হাসি। শর্ট আসবে, শর্ট চ্যানেলে শর্ট আসবে ভাই। বানর গাছে ওঠার জন্য ভাই এই পুকুর ওই সাইডে, এই ছিঁড়ে বলে পড়বি বলো পুকুরে,
তুই একটু মোটা আছিস, আমি একটু কম।
পড়লি একটা কন্টেন্ট, যে কেউ একটা পড়লি হয় ভাই, পড়লেই কন্টেন্ট। সব চ্যান করবে। আর স্কুল খোলার জন্য ভাই এই জায়গায় বসে আছি, আর দেখো পড়লেই কন্টেন্ট, শালা পড়েও না, এই লক্ষণ মনে পড়বে, ওই যায় ভাঙেও না, ভাঙ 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 ভাঙ। ওই গাছটা যখন ছোট ছিল এরকম জায়গায় একটা ডাল আসতো, ওই জায়গায় ঝোলা হতো। এখন সেই গাছটা উঁচু হয়ে গেছে, অনেক আগে এখান থেকে ভাই 2-4 বছর 5 বছর আগে। হ্যাঁ হ্যাঁ, ওই ডালটা এইদিকে বেরিয়ে থাকতো, এটা ঝুলতো সবাই ছোটরা। হ্যাঁ হ্যাঁ, এই যে পাঁকের মধ্যে এটা একটু দোলা দেই। আর গাছে কাঠ পোকা না, ওগুলো একটা কোনো একটা জন্তু হবে, গরীবের bear Grylls তো।
ও ওইটা কি জিনিস? দেখুন
দেখো 24,000 ফুট ওপরে তো লাফাচ্ছে।
দেখুন, এটা
ওদিকে মাঠে এক্ষুনি ভাই বিঘত খানিক
অবাস্তব জন্তু, এটা বর্ষার সময় বেশি দেখা যায়, এটা দেখতে পারে।
আরো 2-4টে ক্যামেরাম্যান লাগবে তো তাহলে।
আসো তো
24,000 ফুট লাফাচ্ছে আমাদের গরীবের bear Grylls.
तो
আর ও পাঁক ফাঁক মাখে আসতো, ওর ঘাড়ে লাফাবে বলো, এই আসি না, ও বলো আসতে বল।
डर सबको लगता है, डर सबको लगता है, गलत सबको माउंटेन ड्यू डर की मार।
কি অবস্থা, কাদা টাদা মাখে একদম পুরো। হাই হাই, সে গাছের উপরে ভাই মাউন্টেন ডিউয়ের অ্যাড দিচ্ছে ওই জায়গায়, এটা কোনো কথা? দেখা যাক, 24,000 ফুট উপর থেকে লাফাচ্ছে গ্রিলস, কি বাঁচবে আদৌ? শেষে অবশেষে মাটিতে ল্যান্ডিং। এ হে ভাই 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 ভাই, আজকের কন্টেন্ট হয়ে গেছে। এই কাদা টাদা মাখে হাঁটা করেছে ভাই ওই পারে, মানে বানর হয়। বিয়ার গ্রিলসটার নামটাই খারাপ করতেছে এরা। কোন জঙ্গল নদী নালা পেরিয়ে গেছে আমাদের মিস্টার গরিবের bear Grylls, গরিবের bear Grylls। হায় হায় রে, ওর পার নিচেই কাদা, উঠতেও পারতেছে না, নামতেও পারতেছে না ভাই, কাদা মাখতেই হবে। এই যা,
না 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 সর্বনাশ।
না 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 না, যা, না না না
যদি কাদা লাগে শাস্তি।
না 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 না,
আমার
না না।
মাথায়।
তো স্কুল ছুটি দিয়েছে ভাই, এবার চান করবো ভাই। কত পরিমাণে লোক আজকে গণেশ পুজো। এখন বাজে 11:30, আর আমি ভাই খেয়ে দিয়ে সবকিছু করে রেডি হয়ে গেছি। আর আজকে সারাক্ষণ আর ভিডিও করার টাইমই পাইনি, এর কারণ ভাই তিনটে চ্যানেল ভাই এডিট করতে করতে টাইম ওয়েস্ট হয়ে গেছিলো। তার উপরে সন্ধ্যা থেকে ভাই আবার গান বাজনা শুরু হয়ে গেছে, মানে বিকেল থেকে। এর কারণ ভাই আমাদের পাশেই গণেশ পুজো হচ্ছে, আর যারা লাইভে এসেছিল ভাই তারা অবশ্যই জানো। তো আর এটা আমি নিয়ে বাড়াচ্ছি না, এই কারণে ভিডিওটা আমি অন করিনি। আর এখন ভাই অনুষ্ঠান শেষ হলো, গণেশ পুজোর অনুষ্ঠানটা এখনই শেষ হলো, এই কারণে আমি ভিডিওটা অন করছি। আর এখন আবার ওই ভিডিও এডিট করতে হবে, কালকে আবার ভোরে উঠতে হবে ভাই। তো আজকে এডিট করে আপলোড করে তারপরে তো ঘুমাবো, আবার কালকে সেই 4টেই উঠতে হবে। দেখা হচ্ছে কালকে ভোরে আবার। আর আজকে বেশি রাত করবো না, এখন এডিট করতে হবে। চলো।